অমিষ্টি, কটা ডিম হবে অমলেট? দেখো এখন কিন্তু মিষ্টি করবে ডবল ডিমের অমলেট। দেখো কি কি যায় এতে, তোমাদের সঙ্গে শেয়ার করে। ডবল ডিম গেল, সাথে চলে যাচ্ছে পেঁয়াজ কুচি, তবে লবণ, তারপরে চলে যাবে এই দেখো দিদি কাটছে এখানে লঙ্কা, লঙ্কা চলে যাবে। চলে যাচ্ছে কড়াইতে তেল, প্যানে তেল, আর পাহাড় থেকে শেয়ার করছি ভিডিও।
একটা জিনিস দেখুন।
দেখো চলে যাচ্ছে ডিম। দেখো আজকে ও
মিশুদি, এই ডবল ডিমের অমলেট কত রাখছো? হ্যাঁ,
30 টাকা মাত্র।
এক পাশে ডিম ভাজা হচ্ছে আর এক পাশে কিন্তু মাছ ভাজা হচ্ছে।
আর এই পাশ দিয়ে কিন্তু আমাদের গায়ে লাগবে না, ছিটকে লাগবে না, তাই না?
একদম।
দারুণ সিস্টেম।
মিশুদি, ডিমটা কি পুড়ে যাবে না নিচে?
দেখো
এবার পুরো প্যানটাকে, ও পুরো প্যানটা ভরে গেল।
দারুণ। এগুলো কিন্তু কড়াইতে সম্ভব না, প্যানেই সম্ভব।
একদম।
এখন কিন্তু ডিমটা উল্টে দেওয়া চলছে, দেখো দারুণভাবে। আহ আহ, কমপ্লিট হয়ে গেল।